আমি আপনাদের সামনে সূরায়ে নিসার 65 নম্বর আয়াত তেলাওয়াত করছি, আরেক জায়গায় সূরায়ে ফুরকান এর 26 নম্বর আয়াত তেলাওয়াত করছি। দুই জায়গার থেকে দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। আলোচনার যে সাবজেক্ট দুটোটা আয়াতেই আলোচ্য বিষয়টা আসে মুনাফিক কেন্দ্র করে। যে মুনাফিক এটা ইয়াহুদির চেয়ে ভয়ঙ্কর, মুনাফিক খ্রিস্টানের চেয়ে ভয়ঙ্কর। যত দুশ্মন আছে ইসলামের সবচেয়ে বেশি ভয়ঙ্কর হলো মুনাফিক। আল্লাহ রাসূল নিজে কইছে ইয়াহুদিরা যেই ক্ষতি আমার করে নাই মুনাফিকরা এর চেয়ে বেশি করছে। যেন মুনাফিক থেকে সাবধান হওয়ার দরকার আছে নি? মুনাফিক বড় ভয়ঙ্কর। মুনাফিক কিন্তু ইয়াহুদি হয় না, মুনাফিক কিন্তু খ্রিস্টান হয় না, মুনাফিক মুসলমান হয়। কথা কইনা দি, মুনাফিক কি হয়? মুসলমানের বেশ দিরা হয়, খ্রিস্টানের বেশ দিরা মুনাফিক হয় না, ইয়াহুদির বেশ দিরা মুনাফিক হয় না। মুনাফিক হয় ইসলামের বেশ দিরা। কারণ ইসলামের ক্ষতি করতে গেলে ইসলামের বেশ ধরতে হইব, আর এই বেশটা ধরে ইসলামের যে ক্ষতি হইছে ইয়াহুদিরা ডাইরেক্টলি এত ক্ষতি করতে পারছে না। কারণ শত্রু যদি আপনার গড় থাকে তাহলে আপনার বাঁচার কোনো সুযোগ আছে? আর বহিরাগত লোক ডাইরেক্ট গড় গিয়ে আপনারা মারতে পারবে না, কিন্তু গরুই যদি শত্রু থাকে তাহলে মারা খুব ইজি। এই জন্য মুনাফিক হইল ঘরের শত্রু, এই জন্য এদের কাছ থেকে আমাদের সাবধান হওয়া দরকার। সূরা নিসার 65 আর এইদিকে হইল সূরা ফুরকানের 26 নম্বর আয়াত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার প্রসার করতেন, তখনকার যুগের মানুষগুলা তেমন একটা ভালো ছিল না। জাহেলিয়াতের যুগ তো খারাপ মানুষ ছিল, হানাহানি মারামারি যা করে সব করতো, এমন কোনো নিকৃষ্ট কাজ নাই যেটা তাদের দ্বারা হয়েছে না, সব কাজ এরা করত। তো এই খারাপের মধ্যেও কিছু ভালো আছে, ভালো গুণ আছিল। গুণ অনেক আছে না, খারাপ মানুষ হইল এর মধ্যে কিছু ভালো গুণ আছে। আর কোনো না কোনো গুণের কারণে আল্লাহ তারে সমাজে সম্মানিত করে, কোনো না কোনো গুণের কারণে তারে আল্লাহ সম্মান মর্যাদা দেয়। যত খারাপ মানুষই হোক দেখবেন কিছু না কিছু গুণ এর মধ্যে অবশ্যই আছে, এই গুণটার কারণে আল্লাহ তারে একটা সম্মান দিয়া রাখছে, ইজ্জত দিয়া রাখছে। তো মক্কার কিছু মানুষ এরা তো এমনিতেই খারাপ, খারাপ হইলেও এদের মধ্যে ভালো গুণ ছিল, যেই গুণটা আমাদের মুসলমানদের মধ্যে এখন পাওয়া যায় না, এই গুণটা কাফেরদের মধ্যে ছিল। আল্লাহ এই গুণটারে পছন্দ করত, অথচ তারা ইসলাম বিদ্বেষী ছিল, কিন্তু তাদের মধ্যে কিছু গুণ ছিল যেটা আল্লাহর কাছে পছন্দ। এই গুণটা মুসলমানের মধ্যে থাকা দরকার, আর এই গুণটা আল্লাহর কাছে পছন্দনীয়। গুণটা কি? যে তৎকালীন সময়ের বেঈমানরা এরা ভয়ঙ্কর ছিল, কিন্তু গুণ ভালো হইল তারা মেহমানদারি করাইত, মানুষকে খাওয়াইতে ভালোবাসত। বুঝুননি কথা? আচ্ছা, এরা মানুষকে খাওয়াইতে গেলে এটা তার কাছে আনন্দ লাগতো। কিছু মানুষ আছে মানুষকে খাওয়াইতে পারলে তার ভালো লাগে, এরকম আছে না? আছে। দেখবেন হেতে যা কামাই করে মানুষ লইয়া খাওয়াইয়া ময়া শেষ, এটা তার মধ্যে একটা আনন্দ পায় মানুষকে খাওয়াইয়া। তখনকার যুগেও মানুষকে খাওয়া নিয়ে এদের একটা গুণ ছিল। এরা ব্যবসায় একটু ভালো ব্যবসা করতে গেছে, ভালো যদি একটু খামাইতে পারে। আচ্ছা ভাই, আপনারা ভলান্টিয়ার নাই? আসেনি কেউ? ভলান্টিয়ার আসেনি? ওই যুগানে কতগুলো লোক দাঁড়ায় গল্প করতেছে, একটু সরাইয়া দেন, কারণ ওখানে কথা হইতেছে জুড়ে জুড়ে, এরা ফিসা ছায়া থাকে। কথা কইবেন যেহেতু আপনারা একটু দূরে গিয়ে কথা হন, তাহলে আমার জন্য সুবিধা। পাবলিক ছায়াতে আপনারা পিছিয়ে, তা আপনারা তো দুই দিকে ক্ষতি করতেছেন, নিজের ক্ষতি করতেছেন এটি বালা, কিন্তু পাবলিকের ক্ষতি করে লাভ নাই। ভাই কথা কইেন না, কথা কইেন না, কইছি ওনারও বেশি বাড়ছে।
সবাই বুঝতেছেন তো হুজুর অসুস্থ বলছে আগেই।
আমরা কথা না বলি, পিছনের দিকে আমরা না তাকাই, এদিকে আসেন। তো মানুষের এই খারাপ মানুষের মধ্যে তাদের গুণ কি ছিল? মেহমানদারি করার মতো একটা গুণ ছিল তাদের। মানে মনে করেন ব্যবসাত গেছে, আজকে ভালো একটা টাকা ইনকাম হয়েছে, ব্যবসায় ভালো একটা কিছু মুনাফা পাইছে, তো আইসাই আর একটা খাওয়ানোর ব্যবস্থা করতো, কইরা মানুষকে খাওয়াইতো। তো একজন মক্কার নেতা ছিল, সে কুরাইশ বংশেরই একজন নেতা, উকবা ইবনে আবু মুঈত তার নাম। সে ব্যবসায় গেছে, গিয়া তার মুনাফা খুব ভালো হয়েছে। তে মক্কায় এসে চিন্তা করছে, ব্যবসায় তো ভালো টাকা পাইছি, ইনকাম ভালো হয়েছে, তো একটা খাওয়ানোর আয়োজন করা দরকার। তখন খানার একটা আয়োজন করছে। তখন দাওয়াত দিব কারে? মক্কার তো সব শয়তানের ইতারে সব তীরে লারা আছে, এত রাখছে, বালা মানুষ আর তো খায়া পায় না। শেষে সে চিন্তা করে দেখলো মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ তৈল আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার চেয়ে ভালো মানুষ তো আর মক্কাতে কেউ নাই। এই উকবা চিন্তা করলো যে দাওয়াত যদি দিতে হয় তাহলে আমি মুহাম্মদরে দাওয়াত দিব, তারাই না আমি খাওয়াবো। দেন তার মন মানসিকতাটা এদিকে গেছে, রাসূল যে ভালো মানুষ এটা হে জানে। চিন্তা করলো আমি খাওয়ামো তো আমি ভালো মানুষ খাওয়াবো। গেছে আল্লাহর রাসূলের কাছে, গিয়া কইল যে একটা কাজ করেন, আমি তো ব্যবসায় ভালো আমার রোজগার হইছে, তো আমার নিয়ত হলো আপনাকে আমি একবেলা খাওয়াবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরাও পাশে বসা ছিল। তো রাসূল বলল, আমাকে তো একা দাওয়াত দিলে আমি খাবো না, আমার সাথে যে বসে রয়েছে এরা সামনে আমার দাওয়াত দিছে, তো আমি একলা খাই কেমনে? না, আপনার সাথী সঙ্গী যারা আছে সবারই দাওয়াত। তো এটা তো খুশির সংবাদ, ঠিক আছে। আল্লাহ রাসূল বলল ঠিক আছে আমি যাব। সেও তার যত লিডার মিডার আছে সবাই দাওয়াত টাওয়াত দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার বাড়িতে গেছে খানা খাইব। বসার সাথে সাথে রাসূলের ইয়াদ হয়ে গেছে, জারি আমি যে খানা খাইতে আসলাম সে তো ইমানদার না, সে তো বেঈমান। অথচ আল্লাহ ওনারে ভুলাইয়া দিছিল দাওয়াত রাখার সময়। নবীরা ভুলে না, আল্লাহ ভুলাইয়া দেয়। আমাদের আকীদা কি? নবীরা ভুলে না, আল্লাহ ভুলাইয়া দেয়। রাসূলের হঠাৎ করে স্মরণ হইল যে সর্বনাশ, আমি যে আমার সাথী সঙ্গী লইয়াছি খাইতা, হে তো বেঈমান। তো একজন বেঈমানের ঘরে আমি আল্লাহর পয়গাম্বর হইয়া খাই কেমনে? এটা তো সম্ভব না। রাসূল পড়ছে মহাপরের পেরেশানিতে, আমি দাওয়াত তোরে কেলাইলাম, আবার লুক লইয়া বইয়ে গেছি দস্তরখানা, তো এখন আমি উঠতে যাই কেমনে? এখন তো পড়ছে মহামসিবত। সাহাবায়ে কেরাম আমরা হুজুর, এটা তো আমরা মাথা তো আসি না, হয় এখন এটা সমাধান করতে হইব। তো আসার পরে বলল যে ভাই, আসলে দাওয়াতটা রাখার সময় আমার জেহানে ছিল না, এখন আমার স্মরণ হয়েছে তুমি তো ইমানদার না, আমি একজন আল্লাহর পয়গাম্বর হইয়া আমি তোমার ঘরে তো খানা খাইতে পারি না। আমি এই বিষয়টা নিয়ে আমি আর সামনে যা এমবি টাকা দিত, এরপরে মাদ্রাসা তাই না দিছে। এরপরে আমি বলছি সাবধান, আপনিও আইবেন না মাদ্রাসা, মোবাইল যদি আপনারা তো দিতে আমি নাম কাটতে বিদায় করে দিব, এক মাসের ভিতরে এর কাছে কোনো মোবাইল টোবাইল আসতে পারবে না। এতটুক ছোট পোলা নেশা একেবারে মারাত্মক ফ্রি ফায়ার, টাকা না দিলে জিনিসপত্র বলে সব বাঙ্গালায় গড়। এরকম রোগে আক্রান্ত আসেনি? এমনি এমনি শিখছে না বন্ধু? বন্ধু। আমার যুবক ভাইরা, তাই হাতে পায়ে ধরে বলি, এখনকার জেনারেশন ধ্বংস ধ্বংস, এখন বুঝবে না, আগামী 10 বছর পরে বুঝবেন অবস্থা কি হয়েছে, প্রতিবন্ধী হয়ে যাবে এখনটা। এটা আর কোনো কাজ কাম করতো না, তো হারা দিন ইতিতে করবো। পরিস্থিতি এমন ভয়াবহ হবে, মা বাবা নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না, মা বাবাও ব্যর্থ। আমি মনে করি দোষ খালি সন্তানের না, মা বাপেরও আছে। ও হাতে মোবাইল পাইছে কু, তুমি না দিলে। এই জন্য আমি আপনাদেরকে বলি, বন্ধুত্ব থেকে সাবধান, বন্ধুত্ব থেকে সাবধান, সবার সাথে বন্ধুত্ব করা যাবে না। ওই একজনের বর করছে, ওই যে হেরে বর করে লিছে, দেখছেন নি? সবাই চায় তাই না ভাই, ধরে লিছে রে, এ ফু দেন, আস্তা করে পরে ফু দেন, এর উপরে আয়াতুল কুরসি করে ফু দেন। আচ্ছা আইতাছে আইতাছে, এরকম ভাবে না করলে তো মানুষ আর উঠবো, এরকম ভাবে খাওয়ার দরকার। এদিকে বন্ধুত্বে সাবধান আছেননি? আজকাল তওবা করেন যে কোনো সিগারেট কুর বন্ধুর সাথে আর চলতাম না। হ্যাঁ, জুয়া কুর, যেটি জুয়া খেলে সব বনাশ করে লেব আপনারে। জুয়া কুরের থেকে সাবধান। আমি গার্জেনদেরকে বলতেছি, আপনাদের বাচ্চা কাচ্চারা নিয়ন্ত্রণ করেন, নাইলে ঘর বাড়ি বেচা লইব, বেচা লইব ঘর। আপনাদের হাতে পায়ে ধরে বলি, বাচ্চাগুলা কার সাথে চলে এগুলো অ্যানালাইজ করেন, কার সাথে চলে, রাত্রে কটার সময় ঘরে আসে আপনি ভালো করে ফলো করেন, নাইলে সব বনাশ করে নিজের হাতে ধ্বংস করবেন। সবচেয়ে বড় সম্পদ হলো নিজের বাচ্চা কাচ্চা, এর চেয়ে বড় সম্পদ আছে? তা আপনার বাচ্চা যদি সমস্ত আসক্ত থাকে, তা আপনি বাবা হিসাবে মরণ সমান, বাচ্চা কিতা করতেন আপনি? এই জন্য বন্ধুর থেকে সাবধান। এই জায়গাতে এই আয়াতটা সূরা ফুরকানের 26 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করছে শুধু বন্ধুর কারণে কি ক্ষতিটা হইছে। উকবা নবীর হাতে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কালেমা পড়ে বলল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই গো, মালিক ছাড়া আর কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। উনি এক ও দ্বিতীয় বিশ্বাস করল, নবীরে রাসূল হিসাবে বিশ্বাস করল। এরপরেও কালেমা পড়ার পরে বন্ধুরা যখন তারে বয়কট করে দিল, তোমার মতো বন্ধুর কোনো দরকার নাই, তুমি কালেমা পড়লা তো আমরারে কেন জানাইলা না? এ দোস্ত, একই সাথেই চললাম, একই সাথেই খেলাধুলা করলাম, ব্যবসা করলাম, একই সাথে পার্টি করি, একই সাথে বোতল খাই, একই সাথেই নর্তকী নাচাই, এ অবৈধ ব্যবসা করি, একটা বাট তোর বাড়িতে পৌঁছায়া দেয়, আজকে তুই কালেমা পড়লি তো আমাদেরকে জানাইলি না, তোর সাথে কোনো সম্পর্ক নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ। চতুর্দিক দিয়া তার বন্ধুরা তারা যখন বয়কট করে দিল, সে বন্ধুদের সঙ্গে মিলার জন্য, বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য এত বড় নিয়ামত পাওয়ার পরেও সে ঘোষণা দিছে, দোস্ত আমারে ছাইরা তোরা যাইস না, আমারে ছেড়ে তোরা যাবি না, আমি কালেমা পড়ছি, কিন্তু আমি কালেমাটা ইচ্ছাকৃতভাবে পড়ি নাই, চাপে বইরা পড়ছি। এই শীষটা বন্ধ করেন। আমি চাপে বইরা করছি, আমি কালেমা যে পড়ছি এটা পলিটিক্সের কালেমা পড়ছি। নাউজুবিল্লাহ, বাড়ির গিয়ে হইবে সিদ্ধান্ত কিতা নিছেন একটু বোঝার চেষ্টা করেন। হে কি কয় পলিটিক্সের? আমি কালেমা পড়ছি তো পলিটিক্সের কালেমা পড়ছি, আমি পলিটিক্সের কালেমা পড়ছি। পলিটিক্সের কালেমা কি বলে? রাজনীতির কালেমা। এই রাজনীতির কালেমা যেমন উকবা পড়ছিল 1400 বছর আগে, এখনো কিন্তু এরকম পলিটিক্সের কালেমা পড়ন্য আছে না নাই? সৎ আমরারে তুই বিশ্বাস করাইবি কেমনে? কালেমা ফিরায় দে, এই কালেমা দরকার নাই, ফিরায় দে। ওই বন্ধুরা বুদ্ধি দিতেছে, বন্ধুরা বুদ্ধি ওই যে বন্ধু কি ক্ষতিটা করে দেখেন, কালেমা কিন্তু ফুরা লাইছিল ওখবা, জান্নাতের টিকিট পাইলিছে, নবীর হাতে কালেমা পড়ছে, জান্নাতের সার্টিফিকেট পাইল, কিন্তু বন্ধুরা তারে কয় যে কালেমা ফিরায় দে। নাউজুবিল্লাহ। বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুরে খুশি করার জন্য উকবা বলে, দোস্ত বল আমি তোদের জন্য কি করতে পারি, তোরা আমারে বয়কট করবি না, যা বলস তা মেনে নিব, কিন্তু বল আমার কি করতে হবে, কিভাবে তোদেরকে খুশি করতে হবে। আবু জাহিল্লা, আবু লাহাব্বা, ওতাইবা, উতবা যতগুলো আছে সব শয়তানগুলি বলল, কালেমা পড়ে মোহাম্মদ রে যেই পরিমাণ খুশি করছস, কালেমা ফিরত দিয়া আমাদেরকে এর চেয়ে বেশি খুশি করতে হবে। এবার এই বন্ধুগুলা তার সিস্টেম বুঝাই দিছে, আমরা আগামী কালকে আমরা সবাই যাবো মোহাম্মদের কাছে। নবী বুক ভরা আশা লইয়া আল্লাহর হাবিব সামনের দিকে বাড়াইতেছে, সামনের দিকে বাড়াইতেছে, তারে স্বাগতম জানাইয়া নবী আনবে। নবী সামনের দিকে আগাইল, সেটা আগেই সে বিশ্বাস করছে। দূর থেকে বন্ধুদের চাপে পইরা, বন্ধুদের চাপে পইরা উকবা কিন্তু জোর কইরে আসছে, মনে মনে রাজি ছিল না।